শিলচর শহরে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তিতে তার একশো সাঁত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে মর্যাদাপূর্ণ স্মরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ক্ষুদিরাম স্মৃতি রক্ষা কমিটি, এআইডিএসও, এআইডিওয়াইও, এআইএমএসএস এবং কমসোলমের কাছাড় জেলা কমিটির উদ্যোগে বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন। নকুল রঞ্জন পাল, অধ্যাপক স্মৃতি পাল, ভবতোষ চক্রবর্তী, খাদিজা বেগম লস্কর সহ অনেকেই শ্রদ্ধা নিবেদন করেন। বক্তারা ক্ষুদিরামের বিপ্লবী চেতনা, আত্মত্যাগ ও দেশপ্রেমের প্রাসঙ্গিকতা তুলে ধরে তরুণদের অন্যায় বিরোধী আন্দোলনে উদ্বুদ্ধ করেন। ছাত্রছাত্রীদের উপস্থিতিতে অনুষ্ঠান শেষ হয় সমাজ গঠনের অঙ্গীকার নিয়ে। সুরজিৎ চক্রবর্তী, শিলচর।
সাতত্রিশতম জন্মদিন পালনের জন্য আমরা এখানে সমবেত হই। আমরা প্রত্যেকবারই এই দিনটাকে স্মরণ করি। বিশেষত যুব সমাজের কাছে আমরা একটা বার্তা পৌঁছে দিতে চাই যে দেশপ্রেম, আত্মত্যাগ, বলিদান, এই প্রজন্মের কাছে এই বার্তাটাই পৌঁছে দেওয়া জরুরি যে আজকের যারা নেতা মন্ত্রী এবং তখনকার দিনের যারা দেশে, তাদের এই পার্থক্যটা যাতে তারা ধরতে পারে এবং উদ্বুদ্ধ হতে পারে দেশের সেবায়, দেশের সেবায় আত্মত্যাগের মন্ত্রে। আমরা এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যই আমরা প্রত্যেক বছর এইখানে সমবেত হই। এবং ক্ষুদিরাম মূর্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যই ছিল এইটা যে আমরা যাতে ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই বার্তাটাই পৌঁছে দিই যে সকলের জন্য সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই।
ধর্মের চেয়ে উপরে উঠে গেছে, ভাষার চেয়ে উপরে উঠে ক্ষুদিরাম ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছিলেন, পরবর্তীতে ওনাকে ফাঁসি দেওয়া হয়েছিল, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে নিজের জীবন দিয়ে দিয়েছিলেন। আজকে সেই ভারতীয় জাতীয়তাবোধ আমাদের মধ্যে জাগ্রত করতে হবে। আমাদের যে সংকীর্ণ জাতীয়তাবোধের যে মানসিকতা, আমি বাঙালি, বাঙালি জাতীয়তাবোধ, মণিপুরী জাতীয়তাবোধ বা ধর্মীয় যে সংকীর্ণ ধর্মীয় যে জাতীয়তাবোধ আমাদের মধ্যে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, তার থেকে উপরে উঠে আমার মনে হয় আজকে আমাদের সবার এক একটা পরিচয় হওয়া উচিত যে আমি ভারতীয়, ভারতের জন্য, দেশের জন্য, দশের জন্য, সমাজের জন্য আমি কি করতে পারি। তো ক্ষুদিরাম, আমি একটু আগে বলেছি, ক্ষুদিরাম নিছক একটি নাম আমার কাছে নয়, ক্ষুদিরাম ভারতীয় জাতীয়তাবোধ। আমি আবারও বলবো, ভারতীয় জাতীয়তাবোধের যে বিপ্লব, সেই বিপ্লবের একটা সিম্বল আমার কাছে, একটা স্ট্যাটাস।